দেখেন বেরাদার আকাইদের কথা, আল্লাহর নবীর আগমন হয়ে গেল। হযরত হাজেরা আপনার কিনা দেখতেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেন মায়ের নারীর সঙ্গে নারীর কোনো যোগ নাই। আপনার আমার মায়ের নারী কাটতে হয় না, দাইমা কাটে, এখন তো দাইমা নাই, এখন নার্সে কাটে, ঠিক কিনা? কিন্তু নারী কাটা লাগে বাবা। মায়ের নবীজির নারী মুবারক কাটাই রয়েছে, কাটাই রয়েছে। আমার আল্লাহ মেসেজ দিতে চেয়েছে, নবী গো আপনার মতো দুনিয়াতে কেউ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে হাজেরা বলতেছে, শোনো এই দেখো আমার নবীজির নারী মুবারক কাটা রয়েছে, রেশমি রুমাল পরে আল্লাহর নবীর আগমন হয়ে গেছে। বেরাদা, আল্লাহর নবীর আগমন হয়ে গেছে, রেশমি রুমাল পরিধান করে আছে। আমি আপনি নাঙ্গা হয়ে আসি, আমি আপনি উলঙ্গ হয়ে দুনিয়াতে আমার আপনার আগমন হয়, কিন্তু আল্লাহর নবী উলঙ্গ হয়ে আসলেন না, একটা রেশমি রুমাল পরে আছে। হযরতে আমেনা যেন বলতেছে, ও হাজেরা, দেখো আমার বেটা না বেটি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখো এবার কি শুনতে হয়েছে, দেখো এইবারে আপনার কিনা রেশমি রুমাল সরিয়েছে, দেখতেছে আল্লাহর নবীর আপনার কিনা আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার কাবীরা, খাতনা মুবারক যেন দেওয়া আছে, মুসলমানে দাঁড়ায় আছে, আল্লাহর নবী আপনার খাতনা যেন দেওয়াই রয়েছে। নবীর মতন কেউ হবে না গো। এই দেখো হাজরা বলতেছে, আমেনা তোমার বেটার খাতনা দেওয়াই রয়েছে গো, তোমার বেটার খাতনা দেওয়াই আছে। ও হাজরা এই দেখো তোমার বেটা একদিনের ছেলে জন্ম নেওয়ার পরে এই দেখো তোমার বেটা একদিনের ছেলে যেন সেজদায় আছে। দেখো দেখো কি বলতেছে শোনো। হযরত হাজরা কানটা লাগিয়ে দিলেন বাবা, কানটা লাগিয়ে দেওয়া হয়েছে যুবক, যেমনি কানটা লাগিয়ে দিয়েছেন বাবা, আমার নবীজির নুরানি জবানের কাছে যেমনি কানটা লাগিয়ে দিয়েছে বাবা, শুনতে পাচ্ছে আল্লাহর নবী আমার আপনার দরদি পয়গম্বর উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আল্লাহর নবী আমার আপনার জন্য কাঁদতেছে। এ নবীর উম্মত গো, যেই নবী জন্ম নিয়ে উম্মতের জন্য কাঁদল, আগমন নেওয়ার পরে উম্মতি বলে কান্দে, আগমন নেওয়ার হয়ে গেল বেরাদার। এই দেখেন আল্লাহর নবী বিশ্ব নবী পয়গম্বর আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন যেন বাবা হয়ে গিয়েছে, জন্ম যেন হয়ে গিয়েছে। এমনি করে আপনার কিনা দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে বিরাদার। এমনি করতে করতে বাবা 15টা দিন যেন অতিবাহিত হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এক করে 15 দিন পার হয়ে গেল। ও ভাই জানেরা, মা বোনেরা আমার, আজ কার মাহফিল সাজিয়েছেন গো? এই নওয়াসায়ে মুস্তাফা ইমাম হোসাইনের মাহফিল সাজিয়েছেন। হোসাইনের কথাও বলবো রে বাবা, তবে আমার নবীজির কথাটা একটু বলতে হবে। 15 দিন আল্লাহর নবীর আগমন যেন বাবা পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহুম্মা মাইকম্যান ভাই, এই বক্সের লাইন কেটে দে, শ্যাম্পু মাইকের আওয়াজটা দিন তো কেমন হচ্ছে দেখি। মৌলানা ওয়ালা আলি মৌলানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাউন্ড আছে মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম সবাই কেরাম, দোস্ত বুজুর্গ আমার, হযরত এটা তো ভালো লাগছে না ওটা মানে বক্সের আওয়াজটা পরিপূর্ণ অরিজিনাল ভয়েস আসে, তার আপনি পাতলা করে ব্যাস কমান আর টোনটা যে টোজ বা টোন করছে ওটা একটু দেন, তাহলে আওয়াজটা পরিপূর্ণ ভয়েসটা আসে না, ওই কারণে হচ্ছে না। হ্যালো হ্যালো চেক, একবার দরুদ শরীফ পড়েন জোরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা সাল্লাল্লাহু হরদম সাবাসে কালো মোহাম্মদ হরদম সাবা শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার বন্ধুরা, আল্লাহ নবীর আগমন হয়েছে 15 দিন হলো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর জন্য এবারে নিয়ে যাবে। কে নিয়ে যাবে? যে নিয়ে যাবে তিনি এখনো তাইফ নগরে আছেন। কোথায় আছে? তাইফ নগরে। একটু সামনে দেন। তাইফ আছে। স্বপ্ন দেখতে লাগলেন হালিমা তো সাদিয়া রাতের বেলাতে এটা যেন একটা স্বপ্ন দেখলেন। বাবা মরুভূমি এলাকাতে বকরি চড়াচ্ছে, হঠাৎ করে বাবা তাকে পিপাসা লাগলো। কোন জায়গাতে পানি নাই, কোন জায়গাতে পানি নাই। একটা জায়গায় পানির কিনারা পেয়েছে, পানির কাছে যেমনি গিয়েছে বাবারে, আর পানিটা তুলে মুখে দিতে পান করতে যাবে, একটা বাচ্চা ছেলে এসে তার পানিটাকে যেন ফেলে দিলি। হালিমা, যদি পানি পান করো তোমার পিপাসা নিবারণ হবে, কিন্তু হালিমা তুমি যদি এই পানি না পান করে মক্কা চলে যাও, আর আব্দুল মুত্তালিবের বাড়িতে তিনার একটা পোতা হয়েছে যিনি কাবা শরীফের মোতাওয়াল্লি সাহেব, ওই সন্তানটাকে যদি নিয়ে আসতে পারো তবে তোমার সংসারে বরকত হবে। শুধু তাই নয়, তোমার মনের পিপাসা নিবারণ হয়ে যাবে। জোরে বলুন। এটা স্বপ্ন দেখেছে।
মন যেন পাগল পরা হয়ে যাচ্ছে। কেন স্বপ্নে যেটা দেখেছে ওটা তো বাস্তবায়িত হবে না। ভাইজানেরা, মা বোনেরা, স্বপ্ন ভেঙে গেল। হালিমা তো সাদিয়া যেন বাবা এবারে ক্লান্ত, কেমন করে আমি স্বপ্ন দেখতে লেগেছি, যে স্বপ্ন আমি দেখেছি এই স্বপ্ন তো কোনোদিন দেখিনি। আমার হাতের পানি তো ফেলে না, কিন্তু আজকে হাতের পানি ফেলে দিয়ে বলেছে, হালিমা যদি তোমার মনের পিপাসা নিবারণ করতে চাও হালিমা, তাহলে তুমি মক্কা চলে যাও, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ছেলেটাকে নিয়ে এসো, তাহলে পরে তোমার মনে পিপাসা নিবারণ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই জানে না রে মা বোনেরা আমার, এই দেখেন আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। এই সন্তান আনার জন্য আপনার কিনা তিনি চলে যাবে। কিনার স্বামী হারেসের কাছে গিয়েছে, স্বামী ভাইয়া আপনার একটা সন্তান আনার জন্য যাব, চলে না মক্কা যাব। স্বামী হারেস বলতেছে, বিবি গো, ওগো বিবি, তোমার একটা বেটাই আছে, তার নাম হলো আব্দুল্লাহ, তাকে তো তুমি দুধ পরিপূর্ণ খাওয়াতে পারো না, আবার কেমন করে তুমি সন্তান নেবা, যেতে হবে না। কিন্তু হালিমা তো সাদিয়া বলে, না না না, স্বপ্নে যে ছেলেটা দেখেছি ওই ছেলেটা আমায় বলেছে মনের পিপাসা যদি নিবারণ করতে হয় হালিমা, তাহলে পারে মক্কা চলে যাওয়ার ছেলেটাকে নিয়ে এসো, নিয়ে আসলে পারে তোমার মনের পিপাসা নিবারণ হয়ে যাবে। এই জন্যে ছেলেটাকে আনার জন্য চলে যেতে হবে। অনেক বোঝানোর পরে স্বামীকে যেন রাজি করে ফেললেন বাবা। স্বামীকে রাজি করে নেওয়ার পরে এবার হালিমা তো সাদিয়া বাবা সকালবেলায় যেন বেরিয়ে যাবে, তার আগে অনেকগুলো দাইমা বেরিয়ে গেল, এরা যেন সন্তান আনার জন্য বাবা ওই মক্কাতুল মুকাররমার দিকে সবাই মিলে চলতে লাগলো বাবা গো। আল্লাহর নবীকে আপনার কিনা আনতে যাবে। হালিমা তো সাদিয়াও চলতে লাগলেন, আপনার কিনা সওয়ারির উপরে চেপেছে। যেতে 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 এমন একটা জায়গায় পৌঁছে গেল বাবা। ওখানে গিয়ে যেন বাবা সওয়ারি মাটিতে বসে গেল, আর সামনের দিকে যায় না রে।
সামনের দিকে, আর সবারই যেতে চাই না বাবা, সামনের দিকে যেন আর যায় না, সবাই যেন মাটিতে বসে গেল। এইদিকে সমস্ত দাইমাগুলা পৌঁছে গেল, মা আমেনার ঘরে পৌঁছে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন একবার মহব্বত দরুদ শরীফ পড়ি, কারণ দরুদ পড়লে আমাদের ঈমান চাঙ্গা হবে। দরুদ পড়ো, সালাম পড়ো, পাবে সাফায়াত, নবীর পাবে সাফায়াত। দরুদ পড়ো, সালাম পড়ো, পাবে সাফায়াত। দরুদ পড়ো, সালাম পড়ো, পাবে সাফায়াত, নবীর পাবে সাফায়াত। দরুদ পড়ো, সালাম পড়ো, পাবে সাফায়াত। ও মুমিন, কঠিন হাসরের দিনে মানুষ সব নাফসি নাফসি করিবে, সেদিন তোমার কি হবে উপায়? সেদিন তুমি কি করিবে? নবী বিনে কে তরাবে? যদি থাকে নবীর মহব্বত তুমি পাবে সাফায়াত। দরুদ পড়ো, সালাম পড়ো, পাবে সাফায়াত। দরুদ পড়ো, সালাম পড়ো, পাবে সাফায়াত, নবীর পাবে সাফায়াত। দরুদ পড়ো, সালাম পড়ো, পাবে সাফায়াত। আল্লাহুম্মা। জোরে বলতে হচ্ছে, প্রচন্ড সাউন্ড দেন। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।